Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে গিয়েছি পার্সোনাতে। আসলে একটা সময় ছিল যখন আমার রেগুলার বেসিসে পার্লারে যাওয়া হতো, কিন্তু এখন হচ্ছে নানান ব্যস্ততা বা বিভিন্ন কারণে ওভাবে আসলে রেগুলার যাওয়া হয় না। তারপরেও দু মাস বা তিন মাস পর পর আমি পার্লারে যাওয়ার চেষ্টা করি। আসলে পার্লারে যাওয়া গেলে সবাই ভাবে যে সুন্দর হওয়ার জন্য হয়তো পার্লারে যায়, আসলে not like that. আর পার্লারে যাওয়াটা আসলে আমি মনে করি প্রত্যেকের জন্য জরুরি। মানে আমার যেটা মনে হয় যে বাইরে এত ধুলো ময়লা, এগুলোরও দেখা যায় যে স্কিনের উপরে অনেক স্কিনের অনেক ক্ষতি হয় বা একটা মানে একটা আস্তরণ পড়ে যায় স্কিনের উপরে। তো এগুলোর ক্লিন করা, পেডিকিউর ম্যানিকিউর করা, মানে হাত পায়ের যত্ন নেওয়া, হেয়ারটা একটু প্রতি মাসে হট অয়েল বা একটু স্পা করা, এটা আমি মনে করি ম্যান্ডেটরি। আর প্রত্যেকটা মেয়ের জন্য বা নারীর জন্য আমি মনে করি বিয়ের আগে আর বিয়ের পরে, বিয়ের পরে আমার মনে হয় বেশি প্রত্যেকটা নারী নিজের মানে নিজেকে যত্ন নেওয়া, নিজেকে ক্লিন রাখা, সুন্দর পরিপাটি রাখা আমি মনে করি খুবই দরকার। কারণ একটা সন্তান যখন দেখে তার মা সুন্দর পরিপাটি হয়ে আছে, তখন সে সন্তানের কাছে খুবই ভালো লাগে। হাজব্যান্ড যখন দেখে যে তার ওয়াইফ সুন্দর পরিপাটি হয়ে আছে, হাজব্যান্ডেরও দেখতে ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রত্যেকটা নারীর উচিত যার যতটুকু সাধ্য, মানে not like that যে তাকে পার্লারেই আসতে হবে, সে ঘরে বসেও নিজের যত্ন নিতে পারে। আর এখন তো ইউটিউবের যুগ বা অনলাইনে অনেক কিছুই আমরা এখন দেখতে পারি। দেখা যায় যে একটু ডাল বাটা বা একটু শসা, এগুলো দিয়েও ঘরোয়া পদ্ধতিতে অনেকভাবেই নিজেকে নিজের রূপচর্চা করা যায় বা নিজের স্কিনটা, নিজের চুলটা সুন্দর রাখা যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। প্রথমে হচ্ছে আমি ফেসিয়ালটা করে নিয়ে এখন পেডিকিউর ম্যানিকিউরটা করে নেব, দেন হচ্ছে হেয়ার ট্রিটমেন্টটা করে নেব। আর আজকে ভাবছি চুলের একটা নতুন কাট দেবো, কারণ আমার হচ্ছে অনেক দিন যদি এক কাটিং থাকে ওইটা আমার কাছে ভালো লাগে না। আমি কিছুদিন পর পর হেয়ার কাটটা একটু চেঞ্জ করতে আমার ভালো লাগে। আর একটা যারা আমার খুব কাছের মানুষ তারা জানে যে একটা সময় আমার অনেক মানে লং হেয়ার ছিল। যখন আমার দুই মেয়ে হয়, হওয়ার পর ওরা যখন ওদের বয়স ডিফারেন্স খুবই কম, তো দেখা যেত তখন চুলের ওভাবে টেক কেয়ার করতে পারতাম না। তো ওই সময় আমি চুলটা কেটে ছোট করে ফেলি, তারপরে আর চুলটা বড় করা হয়নি। তো এখন ভাবছি যে চুলটা একটু বড় করব। তো চুলটা আমি এভাবেই কাটবো যাতে বেশি ছোট না হয়, মানে একটু এমনভাবে কাটবো যাতে চুলটা আমি বড় করতে পারি। চেষ্টা করছি যে দেখি দেখি মানে আগের মতো তো অত বড় হবে না, তবে এখন যতটুকু পারি আমি চেষ্টা করব যে চুলটা একটু বড় রাখার। আর এখানে হচ্ছে পেডিকিউরটা করাচ্ছিলাম। আর আমার হচ্ছে শীতের দিন আসলে পায়ের পাটা একটু বেশি ড্রাই হয়ে যায়, এই কারণে শীতের সময় পায়ের যত্নটা একটু বেশি আমার নিতে হয়। আর স্কিনটা আমার হচ্ছে ড্রাই, এই কারণে স্কিনেরও যত্ন বেশি নিতে হয়। আর এছাড়া স্কিন মোটামুটি আমার আলহামদুলিল্লাহ যতটুকু আছে আমি হ্যাপি। আর আসলে বেশি আশা করি না, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, এটুকুই যত্ন নিয়ে যতটুকু পারা যায় চলার চেষ্টা করি। তো যাই হোক, এখানে ফার্স্টে ওরা আমাকে পানি দিল, তারপরে হচ্ছে লেমন টি দিল, এটা খেয়ে নিলাম যেহেতু অনেক টাইম আসছি। তারপরে হচ্ছে ওরা আমাকে একটা স্যান্ডউইচ দেয়। এটা যতবারই আমি এসেছি ওরা এইভাবেই আমাকে মানে সার্ভিসটা দেয়, আমার ভালো লাগে। তো আমি দেখছিলাম যে স্যান্ডউইচটা আসলে কোথাকার, আর সসটাও দেখছিলাম। আমি আসলে এটা আমার অভ্যাস, আমি সবসময় যে কোনো জিনিস খাওয়ার আগে আমি এটা দেখি যে আসলে এটা কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের, আমার ভালো লাগে, আমি দেখি। তো প্রথমে স্যান্ডউইচটা খেলাম, স্যান্ডউইচটা খেয়ে তারপরে হচ্ছে লেমন টিটা আমি খেলাম। আর হচ্ছে বাসায় হচ্ছে আমি আজকে রান্নাবান্না করে সব কিছু রেডি করে দিয়ে আসছি। রান্নাবান্নার ভিডিও আজকে আর আসলে ওভাবে করিনি, যেহেতু সকাল সকাল চলে আসছি। কারণ আমার ইচ্ছা হলো যে সকাল সকাল এসে, যেহেতু সময় লাগবে, কারণ পার্লারে কাজ করাতে সার্ভিস নিতে হলে কিন্তু আপনার ধৈর্য লাগবে, মানে ধৈর্য নিয়ে আপনাকে বসে থাকতে হবে। মানে কিছু কিছু কাজ থাকে না যে খুব তাড়াহুড়ো করে হয় না, এই কাজগুলো হচ্ছে এমন মানে সূক্ষ্ম কাজ, মানে অনেক সময় লাগে। তো সেই কারণে বাসার সব কাজ গুছিয়ে আমি তারপরে আসছি। আর এই যে এখানে একটু <laughs> টিকটক করছিলাম, যেটা করি আমি আর কি। তো যাই হোক, আমি তো একটু চাইল্ডিশ আছি, এটা যারা আমার কাছের মানুষ তারা জানে। যতদিন আছি আমি আসলে এইভাবেই থাকতে চাই। আমার কথা হলো যে আমি নিজেকে হ্যাপি রাখি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আমি কারো আগেও নাই পিছেও নাই, কারো কোনো মানে কোনো ধান্দায় নাই, কারো কোনো কোনো খারাপ কিছুতে নাই। আমি আমার মতো আমার লাইফটা এনজয় করি। যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন পেডিকিউরের বিভিন্ন যন্ত্রপাতি, আর এখানে হচ্ছে মাথায় ম্যাসেজ করাচ্ছিলাম। এত ভালো লাগছিল, এত রিল্যাক্স মানে লাগছিল, খুবই ভালো লাগছিল। আর একটা সময় তো আমরা দেখা যেত তখন তো এইভাবে পার্লারের প্রচলন ছিল না, তখন মানে আমরা যখন ছোট ছিলাম আর কি। আর ছোটোবেলা থেকে তো আমার মাথায় লম্বা চুল ছিল, তো তখন দেখা যেত আম্মু মাথায় তেল দিয়ে দিত, বা আমার একটা আন্টি আছে মানে আমার খালা আর কি, ওই খালা মাথায় এত সুন্দর করে তেল দিতে পারে, মানে চুল বিলি কেটে কেটে মানে তেলটা দিয়ে দেয়, খুবই ভালো লাগে।
আর এখানে অনেকক্ষণ হয়ে গেছে, পরে ওরা আমাকে বলছিল যে ম্যাডাম আপনাকে গ্রিন টি দেই, পরে ওরা আবার গ্রিন টি দিল, আমি গ্রিন টিটা খাচ্ছিলাম। খেয়ে হচ্ছে এই যে পায়ের যে পেডিকিউর, এই পেডিকিউরটা আমার কাছে খুবই ভালো লাগে, ডিলাক্স পেডিকিউর। এটা হচ্ছে মোমটা দিয়ে মানে মোমটা গলিয়ে তারপরে করে, এটা কিন্তু মানে খুবই ইফেক্টিভ, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই পেডিকিউরটা। আমি চেষ্টা করি এই পেডিকিউরটাই করার, স্পেশালি শীতের সময়। তো খুবই আরাম লাগছিল। এই যে প্যাকেট করে রেখে দিয়েছে দুই পা, এভাবে কিছুদিন কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে ওরা পরবর্তী যে প্রসিডিউর সেটা করবে। আর এখানে হেয়ারের মানে ফাইনাল লুক এটা, এই যে দেখেন আমি যে কাটটা দিয়েছি, এখন এইভাবেই আমি এই কাটটাই রাখবো কিছুদিন। আর এখন চেষ্টা করবো চুলটা একটু বড় রাখার। আমার আম্মু কিন্তু অনেক খুশি হবে, মানে আমার আম্মু, আমি যখন চুল কেটেছিলাম আমার আম্মু এত রাগ করেছিল, স্পেশালি আমার আব্বু, আমার আব্বু খুবই কষ্ট পেয়েছিল আমি চুল কাটার পর। তো আমার এই যে সব সার্ভিস নেওয়া শেষ, এখন এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখন ওরা যাওয়ার সময় আমাকে আবার একটা জুস দিল, সেটা খেয়ে এখন বাসায় চলে যাব। অনেক সময় কাটালাম, অনেক ভালো লাগলো। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।